আমাদের সবারই রাত্রে রান্না করাটা কিন্তু একটা ঝামেলার কাজ, কিন্তু যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় এটা কোনো ঝামেলাই না। তো চলো দেখি আজকে আমি বুদ্ধি খাটিয়ে কী কী করলাম। কিছু ছোটো আলু ছিল সেগুলোকে দম করবো বলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর একটু পেঁয়াজ টমেটো কুটিয়ে নিয়েছি, আর একটু আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর একটু ফ্রিজে ভাত রয়েছে দুপুরে, সেটাকে একটুখানি সুন্দর করে রাইস করে নেবো বলে এইগুলো কেটেছি। আজকে কিন্তু আমি একটু অন্যরকমভাবে রাইসটা করব, তাই জন্য তার সাথে পেঁয়াজটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না করে নেওয়ার পালা, কারণ এখন ঘড়ির কাঁটায় 9:10 বাজে, রাত্রিটাও বেশ অনেক হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি ঝটপট রান্নাটা সেরে ফেলি। প্রথমে আমি পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখন আমার মনে হয় ফ্রিজ থেকে ভাতটা বার করে নেওয়াটাই একটু ভালো, তাই ফ্রিজের দিকে চলে যাচ্ছি ভাতটা বার করে নেবো। দেখো দুপুরে বেশ অনেকটাই ভাত কিন্তু বেঁচে গেছিলো, আমি সেটাকে কিন্তু বার করে নিয়ে রেখে দিলাম নর্মাল টেম্পারেচারে, কারণ এটা দিয়ে আজকে একটু রেস্টুরেন্টের মতো রাইসটা বানাবো বলে। রসুন পেস্ট দিয়ে আর টমেটো দিয়ে মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু সব মশলাগুলো অ্যাড করার পালা। এখানে দেখো আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে দিচ্ছি। এবার কিন্তু আলুগুলোকে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেবো, আর তারপরেই কিন্তু একদম সুন্দর একটা আলুর দম রেডি হয়ে যাবে, আর তার সাথে একটা গরম গরম রাইস। কিন্তু আলু দিয়ে ভালো করে কষিয়ে আর জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। বেশ একটু কষা কষাই আলুর দমটা করবো, কারণ রাইসের সাথে তো বেশি ঝোল ঝোল আলুর দম ভালো লাগে না, তাই জন্য দেখো আমি বেশি কিন্তু ঝোল দিইনি, যাতে একটু মাখা মাখা আলুর দমটা সুন্দর সুন্দর খেতে হয়, তাই জন্য কিন্তু করে নিয়েছি। করব বলে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো ডিম। এখন এই ডিমটাকে ফাটিয়ে একটু ইউনিক স্টাইলে ডিমটাকে ফাটিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ইউনিক স্টাইল করতে গিয়ে দেখো ডিমের অনেকটা খোলা পড়ে গেল এর মধ্যে, তো এটাকে এবার তুলতে হবে আমাকে।
দেখো ভিডিওটা কিন্তু আমি অন রেখে দিয়েছিলাম, ভুলে গেছিলাম অফ করতে। তো দেখো এখানে কিন্তু আমি ডিম ভাজাটা নামিয়ে নিয়েছি আর কড়াটাও অনেক তেতে গেছে। এবার এর মধ্যে তেল দিয়ে কিন্তু সবজিগুলোকে আমার ভাজতে হবে। একা একা ভিডিও করাটা একটু টাফ, তার জন্য কিছু তো ভুল হতেই থাকে। তো দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজটা প্রথমে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা একটু হতে সময় লাগবে বলে পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি। একে একে কিন্তু সবকটা সবজি অ্যাড করে নেবো। দেখো এবার কিন্তু এই সব সবজিগুলোকে এর সাথে অ্যাড করে দিচ্ছি, ভালো করে ফ্রাই করে নিতে হবে। সবজিটা যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য কিন্তু আমি এই নুনটা অ্যাড করে দিচ্ছি। নুনটা অ্যাড করে দিলে কিন্তু সবজিগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর আমার রান্নাটা করতেও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তাই জন্য কিন্তু নুনটা দিয়ে আমি কিন্তু একটু ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিলাম যাতে একটু সবজিটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। এদিকে কড়াইটা খুলে দেখি আলুর দম কিন্তু প্রায় দেখো হয়েই এসেছে, বেশ মাখা মাখাই হয়ে গেছে। আমি এই অবস্থাতেই আলুর দমটাকে নামিয়ে দিচ্ছি। আর কিছু মশলা আমার অ্যাড করার নেই আজকে। তার জন্য একটু টমেটো সস নিলাম আর একটু দেবো চিলি সস, একটুখানি সোয়া সস অ্যাড করে দিচ্ছি। এটা চিলি সস নয়, এটা সোয়া সস অ্যাড করে দিলাম। আর একটুখানি দিয়ে দেবো এই যে চিলি সস। এইগুলো দিলে কিন্তু পুরো রেস্টুরেন্টের মতন আজকে রাইসটা খেতে হয়ে যাবে। আর এখন আমার হেল্পার চলে এসেছে, আর তো কোনো অসুবিধা নেই, চলে এসেছে স্বপ্নদীপ, একটুখানি ঝাল ঝাল ফ্লেভারের। এবার এই তিনটে সসকেই আমি একটু আঙুলের দ্বারা মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এখানে দেখো এটা কিন্তু ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এই সসটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে ভাজাটা করব। কিন্তু আমার সবজিগুলো সব মেশানো হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আমার মনে হচ্ছে এতটা ভাতের জন্য ওই নুনটা কিন্তু একদমই পারফেক্ট নয়, তাই জন্য একটু নুন অ্যাড করে নেবো। আর এই সময় একটু গ্যাসের ফ্লেমটা জোর করে নিলাম, তার কারণ হচ্ছে ভাজাটা যাতে ভালো হয়। এটা তো দেখে মনে হচ্ছে শুধু শুধুই খেতে ইচ্ছা করছে, কিন্তু হলে তো হবে না, রাইসের সাথে খেতে হবে। একটুখানি নুন অ্যাড করে দিই, বরং নুনটা অ্যাড করে দিয়ে কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার কিন্তু একটু একটু করে ভাত দেবো এর মধ্যে। দেখো আমি ভাতটা কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে মেশানোর পালা। এই সময় তোমরা চাইলে একটু চিনি দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমার ইচ্ছা হচ্ছে না তাই আমি চিনি দিচ্ছি না, কারণ মিষ্টি মিষ্টি ভালো লাগছিল না খেতে, তাই জন্য।
যেটুকু সবজি হলো সেটুকুই দিয়েছি। এখন মনে হচ্ছে ভাতের থেকে সবজির পরিমাণটা একটু কম হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না, চলে যাবে। কষা কষা আলুর দমের সাথে ভালোই লাগবে দেখতে। দেখো এখন কিন্তু পুরো মেশানোর পর এটা বেশ দেখতে ভালো লাগছে। আর আমি একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, ঝালটা মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই জন্য একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, সেটা তোমার ব্যাপার। আমার গোলমরিচটা ভালো লাগে তাই আমি গোলমরিচটা অ্যাড করলাম। করে এবার এটা কিন্তু ভালো করে মিশিয়ে নেবো গোলমরিচের সাথে। আমাদের রাত্রের খাবার কিন্তু প্রায় রেডি। তোমাদের কাদের কাদের রাত্রের খাবার রেডি হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। আমার কিন্তু ভাত বেঁচে থাকা থেকে সেই সুন্দর রেস্টুরেন্টের স্টাইলে রাইস করা হয়ে গেছে, আর তার সাথে হয়ে গেছে কষা কষা আলুর দম। তো চলো আজকে রাত্রে ডিনারে এটাই ঠিক আছে। তো টাটা, গুড নাইট, সবাই কিন্তু ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না।